মেজাজি শয়তান তিনটি মক্কার মিনাতে অবস্থান করে। হাকিকি চারটি শয়তানকে মাত্র দুটি স্থানে থাকবার অনুমতি দিয়েছেন আল্লাহ্ পাক। হাকিকি চারটি শয়তান কেবলমাত্র জিনের অন্তর এবং মানুষের অন্তরেই থাকার অনুমতি পেয়েছে। সুতরাং অন্য কোথাও হাকিকি চারটি শয়তানের থাকার কথাটি বলা হয়নি। মানুষের অন্তরের ভেতরই শয়তান অবস্থান করে, অথচ কি নির্মম দুর্ভাগ্য যে সেই মানুষটি চারটি হাকিকি শয়তানকে বাহিরে খোঁজে। মানুষ মনেই করতে চায় না যে শয়তান তার অন্তরেই অবস্থান করছে। সেজন্য মানুষ এই কথাটি বলতে ভালোবাসে, খুব পছন্দ করে। ভবের নাট্যশালায় মানুষ চেনা দায়, কিন্তু যখনই বলা হয় যে ভবের নাট্যশালায় নিজেকে চেনা দায়, তখনই মুখমণ্ডল বিবর্ণ রূপ ধারণ করে। মলিনতার কালো ছায়া মুখমণ্ডলটিকে ছেয়ে ফেলে। কি বিচিত্র লীলা খেলা, কি রহস্যময় প্রশ্ন আর জিজ্ঞাসা। কখনো উত্তর পাই, কখনো আহত পাখির মতো ছটপট করি। তাই তো আল্লাহ পাক বলেছেন, তোমরা যতই চালাকি করো না কেন, জেনে রাখো আমি আল্লাহ সবচাইতে বড় চালাক। বর্ণমালা নাই, শব্দ চয়ন নাই, বাক্য গঠনে শৈলী নাই, ছবিতে সিংহভাগ নাই, অথচ প্রকৃতির মাঝে বর্ণমালা আছে, শব্দ চয়ন আছে, বাক্য গঠনে শৈলী আছে, জীবন্ত বাঘ আর সিংহ আছে। তাই তো মাওলা আলী বলেছিলেন যে ভাষার লিখিত কোরআনটি বোবা কোরআন, আর আমি আলী জীবন্ত কোরআন। একটি মেজাজি, অপরটি হাকিকি। এই কথাটি বুঝতে হলেও প্রয়োজন হয় তকদির।